আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ভূতের বাড়ি। আজ আমরা চলে এসেছি ড্রিম হলিডে পার্কের ভিতরে। ড্রিম হলিডে পার্কের সবথেকে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে ভূতের বাড়ি। এর সামনের দিকে এটা হচ্ছে ভূতের বাড়ির প্রবেশ পথ। তো আমি ওই দিকটাতে নিয়ে যাব। এটা হচ্ছে ভূতের বাড়ি প্রবেশের বিপরীত পাশে। এটা আছে। এটা হচ্ছে ভূতের বাড়ির প্রবেশদ্বার। সামনের দিকে দেখতে পাচ্ছেন অলরেডি দুইজন ভূত সিকিউরিটি দারোয়ান হিসাবে দাঁড়িয়ে আছে। এটা টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাউন্টারের ভিতরে যাব, টিকিট নিয়ে তারপরে আমরা ভিতরে প্রবেশ করব। সাথেই থাকুন। ভিতরে আসলে ভূতের বাড়ির ভিতরে কি আছে সেটা দেখার জন্য।
এই যে
এখন আমরা ভূতের বাড়িতে প্রবেশ করছি।
আমরা ভূতের বাড়ি যাবো এখন। ভূতের বাড়ি প্রবেশ করছি। সব এক একটা ভূত, এই যে ছোট্ট ভূত। হি হি হি। চলো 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 যাও।
নেন, আমি দেখে যদি আবার লাভ টাপ দেই।
দেখতে থাকুন ভূতের বাড়িতে কি আছে।
হ্যালো।
সব ভূত যাচ্ছে, ভূত ভূত ভূত, বড় বড় ভূত। ভূত সুমাইয়া। আমরা এখন ভূতের বাড়ি আছি।
প্রবেশ করেছি আমরা ভূতের বাড়িতে।
ওয়াও,
ভয় নেই আপা, ভয় নেই, ভয় নেই আপা, ভয় নেই, ভয় নেই আপা, ভয় নেই, ভয় নেই আপা। এই যে বাবা বাবা আছে।
এটা হচ্ছে ঝুলন্ত ভূত, এখানে লুকিয়ে রয়েছে।
হ্যাঁ, আমরা যেটা গেছিলাম এর থেকে অনেক ভালো এটা।
এইটা ভালো, এটাই তো বললাম।
ওইটা ভালো।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই বাবা।